আস্তানাপাড় নাম শুনলেই মনে হয় কোনো কিছুর আড্ডাখানা বা বৈঠকখানা। তবে প্রশ্ন হলো, এটা কিসের আস্তানা? মানুষ, ডাকাত, চোর, রাজনৈতিক লিডার নাকি পশু পাখির? কোনটা? সঠিক উত্তর এখানে উপরোক্ত বিষয়ে কোনোটিই নয়। এ এক এমন বস্তুর আস্তানা যে বস্তু সবাইকে দেখা দেয় না, যে আমাদের জগতের না, প্যারালাল ইউনিভার্সের এক ভয়ঙ্কর বস্তুর আড্ডাখানা। তবে কি এই প্যারালাল ইউনিভার্সের সকল বস্তুই কি খারাপ? না, এর মধ্যে ভালো বস্তু আছে, যেমন মানুষের মধ্যে থাকে। আজকের ভিডিওটিতে ঠিক এই বিষয়টাই অনুসন্ধান করব, কি হয়েছিল এই আস্তানাপাড়, আসুন জানি।
রূপানে ডাকলো, ডাকি তারপরে সে বসে যাইলো সাথে আইসি সেখানে ওই রূপানে সেখানে দেখালো, দেখি সেখানে বললো কি তুমি চাও কি, তুমি চাও কি? না তে আমি জোড়া মরগ চাই আর পনেরো কেজি চাইল চাই।
রাজশাহী জেলার বাঘা থানার নিশ্চিন্তপুর গ্রামে এই আস্তানাপাড়। এখানকার লোক মুখে শোনা যায় এই মাজারটাতে কিছু শক্তি বিদ্যমান, কিছু এমন শক্তি যেটা আলাদা জগৎকে ইঙ্গিত করে। খুব ফেমাস একটা কাহিনী রয়েছে এটাকে ঘিরে। কেউ যদি সালাম না দিয়ে মাজারটাকে উপেক্ষা করে চলে যায়, পরবর্তী সময়ে সেই একই ব্যক্তি যদি এই মাজারের পাশ দিয়ে অতিক্রম করে, তাহলে নাকি তার সামনে সাদা লম্বা পোশাকধারী এক ব্যক্তি বা অবয়ব হাজির হয় এবং তাকে ভয় দেখানো হয়। এই অভিজ্ঞতার শিকার অনেকে হয়েছে নিশ্চিন্তপুর ও তার পাশের গ্রাম। তবে তারা এটাও জানায়, এখন পর্যন্ত এই জায়গা থেকে ভয় পেয়ে বা ওই অবয়ব কাউকে কখনো বড় ধরনের ক্ষতি করেনি, অর্থাৎ মৃত্যু হয়নি। কিন্তু গ্রামের লোকজনের বিশ্বাস, এই মাজারটাকে কেউ অবমাননা বা তাচ্ছিল্য বা এর আশেপাশে কেউ খারাপ কিছু করলে তার মৃত্যু না হলেও বড় ধরনের ক্ষতি হওয়ার চেষ্টা করবে ওই অবয়ব।
বুঝে কি যে মা দেখ তো আব্বাস নেই ঘরে, না তো ঘরে তো শুয়েছিল বা না দেখ তো আস নাকি, এখন ওইটি দেখছি ভাই নাই,
কই গেছে?
ওইটি গেছে এখন কত গেছে আল্লাহ সেই জানে।
এছাড়াও কিছু লোকের মানা যে যদি কোনো খারাপ এবং তাচ্ছিল্য বেশি পরিমাণের করে থাকে তাহলে তার মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। তাই গ্রামের লোকজন কখনো এই মাজারের আশেপাশে বা মাজারকে অসম্মান করে কোনো কাজ করে না।
চলুন দু হাজার তেরো সালের একটি ঘটনা শুনে আসি, যা এই গ্রামেরই একজনের সাথে ঘটেছে। এই গ্রামের একজন আছে যার নামটা বলা যাবে না। তখন এই গ্রামে এখানে বিদ্যুৎ আসেনি। সচরাচর সে বাড়িতে ফিরতে দেরি করে। সেদিন রাতে বাড়ি ফিরেছিলেন প্রায় রাত বারোটা। এখন এর সময় রাত বারোটা তেমন ব্যাপার না হলেও সেই সময় রাত প্রায় বারোটা ছিল একদম কবরের মতো নীরব। তারপরও এই গ্রামে তখনও কারেন্ট আসেনি। তিনি বাসায় ফেরার সময় এই গ্রামে প্রবেশ ঢুকতেই আগে একটা তালগাছ পড়ে। এখন সেখানে বাড়িঘর হয়ে গেছে, বাট সেই সময় ফাঁকা ছিল। তিনি সাইকেল ব্যবহার করত। ঠিক তালতলায় বাসায় ফেরার পথে সেখানে তার সাইকেলের চেনটা ছিঁড়ে যায়। অনেক অন্ধকার আর ভীতিকর পরিবেশ, তাছাড়া রাত অনেক, রাস্তাটাও ভালো না, তাই তিনি একটু ঘাবড়ে গেছিল। তারপরও তিনি ধূমপান করত। ধূমপানের লাইটার ছিল সে সময়, সেই লাইটের ছোট্ট একটা আলো সিস্টেম থাকতো, সেই আলোটা জ্বালিয়েই তিনি চেন তোলার ট্রাই করেছিলেন। কিন্তু সেই ট্রাই করাটাই তার জীবনে যে কাল হয়ে গেল। পাশেই ছিল তালগাছ, তার পাশেই একটা নোংরা ডোবা। বলে রাখা ভালো, এই অশরীরী প্যারালাল জগতের যে বস্তুগুলো থাকে সেগুলো কিন্তু এই ধরনের নোংরা ডোবা এবং শুনশান জায়গায় পছন্দ করে। এটা কোরআনে আছে যে জিন সম্পর্কে এবং তার বাসস্থান সম্পর্কে। তিনি সাইকেলের চেন তুলতে গিয়ে তিনি একটি ঠান্ডা বাতাসের ফিল করলেন। তারপর তিনি ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি চেনটা তোলার চেষ্টা করলেন, কিন্তু চেন তুলতে গিয়ে দেখেন তার চেনটি ছিঁড়ে গেছে। অর্থাৎ এটা আর কোনোভাবেই নিজে নিজে ঠিক করা সম্ভব না, এটা সাইকেলের মেকানিক ছাড়া ঠিক করতে পারবে না। তাই তিনি হাঁটা লাগালেন। সামনে কিছু দূর যাইতেই আস্তানা পাড়ের ঠিক আগ মুহূর্তে তিনি দূর থেকে দেখতে পেলেন কেউ একজন দাঁড়িয়ে আছে সাদা পোশাকে। তার হালকা গ্যাসলাইটের আলোতে হালকাভাবে দেখা যাচ্ছে, কিন্তু সাদা পাঞ্জাবিটা সাদা হওয়ার কারণে খুব ভালোভাবেই জ্বলজ্বল করতেছিল এবং একটু ব্রাইটনেস দিতেছিল অন্ধকারের মধ্যে। সে বিষয়টা অতটা গুরুত্ব না দিয়ে ভাবল সে হয়তো কোনো মানুষ দাঁড়িয়ে আছে বা চোর চাকর হয়তো বা রাস্তাতে যাচ্ছে বা এমন কিছু আন্দাজ করেছিল। তাই তিনি কে ওখানে এভাবে ডাকতে শুরু করলেন, কিন্তু সেই অবয়ব বা লোকটি বা বস্তুটি কোনো দিক সাড়া দেননি তার ডাকে। কিছুক্ষণ পরে যখন তিনি সামনের দিক অগ্রসর হয়, হঠাৎ সেই লোকটা থেমে যায়। তিনি একটু ঘাবড়ে যায় যে কি নো থামলো, একদমই স্ট্যাচু রাস্তার মাঝখানে। তাই তিনি কৌতূহলবশত একটু জোরে চিৎকার করলেন এবং ডাকলেন তাকে, কিন্তু সে কোনো সাড়া দিল না। এবার তিনি রাগান্বিত হয়ে তার কাছে চলে গেলেন, সাইকেলটা জোরে একটু হাঁটা লাগিয়ে।
তাড়াহুড়া করে গিয়ে তার কাছে তার গায়ে হাত দিয়ে ডাকতেই তিনি মাথা তুলতেই দেখলেন তার মাথা নেই, অর্থাৎ তার মাথা যেন আকাশ ছুঁয়ে একটা বিশাল লম্বা বাঁশের মতো মানুষ দাঁড়িয়ে আছে। সে যেখানে ঘাড় ভেবে হাত দিয়েছিল সেটা আসলে তার হাঁটু ছিল। এত বড় লম্বা এবং ব্যক্তি এর আগে কখনো দেখেনি। তিনি রীতিমতো ভয়ে সাথে সাথে সেন্সলেস হয়ে যান। পরবর্তী টাইমে তার বাসাতে পৌঁছে এই তো তারপরে সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরে সব কথা গ্রামবাসীরা শোনে এবং শুনে ওই গ্রামেরই ইমাম আলতাফ হোসেন তাকে গিয়ে ঝাড়ফুঁক করে দেয় এবং সে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। কিছুদিন পরেই তার স্বপ্নে যোগে সেই মাজার থেকে কেউ একজন বা কোনো বস্তু বা প্যারালাল ইউনিভার্সের কোনো কিছু এসে তার থেকে মোরগ ছিন্নি চায়।
রূপানে ডাকলো, ডাইকে তারপরে সে বসে যাইলো সাথে। আইসি সেখানে ওই রূপমানে সেখানে দেখালো, দেখি সেখানে বললো কি তুমি চাও কি, তুমি চাও কি? নাতে আমি জোড়া মরগ চাই আর পনেরো কেজি চাল চাই।
মোরগ ছিন্নি দেওয়ার পরে তার জীবনে এবং এখন পর্যন্ত কোনো কিছুই হয়নি। এখন দু হাজার ছাব্বিশ সালে এই সময়ে মডার্ন যুগেরা আরও বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করা বা না করাটা সম্পূর্ণই আপনার ব্যথা ব্যাপার। তবে অবশ্যই মানতে হবে প্যারালাল ইউনিভার্সে যারাই থাকুক তারা মধ্যে ভালো এবং খারাপ দুটোই আছে। আর প্যারালাল ইউনিভার্সে কোরআনের দিক থেকে দেখা গেলে তাহলে প্যারালাল ইউনিভার্সের বসবাসকৃত বস্তুটি হলো জিন। তো গাইজ, আজকের এই ঘটনাটি একদম সত্য, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। আপনাদের যারা সত্য ঘটনা বা সত্য প্লেস বা জায়গার বা এই ধরনের কোনো জায়গা আছে যদি থেকে অবশ্যই কমেন্টে দেখবেন। যারা ফেসবুক থেকে দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর কমেন্ট মাস্ট। আর আপনাদের এলাকাতে এই ধরনের প্লেস, এই ধরনের জায়গা থাকলে অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, আমি সেখানে গিয়ে তদন্ত করে কভারেজ করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।